আজকে আমি আপনাদের নিয়ে যাব শ্রী শ্রী উলাইচণ্ডী মায়ের পুজো এবং মেলাতে। এই পুজোটি গভীর রাতে শুরু হয় এবং কয়েক হাজার বছর পুরনো। পুজোটা কত বছর হয়? 2,500-3 হাজার। আর খুবই জাগ্রত এই মা, লাখ লাখ ভক্তের সমাগমে এই পুজো সম্পূর্ণ হয়। এখানে মানত করলে কখনো বিফলে যায় না, তাই এখানে ভক্তরা মানত করে গাছে ঢিল বেঁধে দেয়। এখানে এখনও বলি প্রথা চালু আছে। আজকে আমি এই পুজোর সব কিছুই আপনাদেরকে দেখাবো। ভিডিওটি শুরু করবার আগে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনাদের সাপোর্টটি আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। 11টা 30 মিনিটের লাস্ট লালগোলা ধরে আমি যাচ্ছি বীরনগরে। এখন রাত 1টা 20 বাজে, পৌঁছে গেছি বীরনগরে। বীরনগরে আপনাদেরকে দেখাবো ওলাইচণ্ডীর মেলা, যেটা বহু প্রাচীন ঐতিহ্যবাহী মেলা। এই মেলা এক রাতেরই মেলা আর এক রাতেরই পুজো। বহু দূর দূরান্ত থেকে লোকজন আসে এবং আপনারা যারা আসতে পারেননি তারা আমার ক্যামেরা লেন্স দিয়ে আপনারা দেখবেন, আমার চোখ দিয়ে দেখবেন। এবং যারা এই ভিডিও দেখছেন, এসেছেন, দেখেছেন, তারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন তো কেমন হয়। তো চলুন আস্তে আস্তে এগোই। বীরনগর স্টেশনে শিয়ালদা থেকে নেমে আপনাদের পূর্ব দিকে আসতে হবে, পূর্ব দিক থেকে বেরোতে হবে। স্টেশন থেকে বেরিয়ে মেন রাস্তায় এসে যে মিউনিসিপ্যালিটি আছে বীরনগর বা হাট আছে সেই দিকে চলে এলেই আপনারা মেলার রাস্তা খুঁজে পাবেন। এটাই শর্টকাট রাস্তা ছিল। মেলায় ঢুকবার রাস্তা অনেক আছে, তো আমি বীরনগর যে মিউনিসিপ্যালিটি আছে সেই মিউনিসিপ্যালিটির পাশ দিয়ে যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে ঢুকছি। রাস্তার দুধারে আপনারা এগোলেই দেখতে পাবেন প্রচুর মানুষ পুজো দেয়, সেই ডালা নিয়ে কিন্তু বসে আছে। মেন মন্দিরে অনেকক্ষণ আগে থেকেই মেলা কিন্তু শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন রাস্তার দুধারে মেলার সরঞ্জাম বসেছে। দেখেন এখন প্রায় 1:30 বাজে, তাই কত লোক ঢুকছে কিন্তু মন্দিরে।
আপনারা সিসিটিভির আওতায় আছেন, মনে রাখবেন, আপনারা সিসিটিভির আওতায় আছেন।
প্রায় পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন মেলা প্রাঙ্গণে। তো এই দেখেন এত রাত্রেও দেখতে পাচ্ছেন ভিড়টা।
ওই যে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে শ্রী শ্রী মা উলাইচণ্ডী মা। এত ভিড়ের মধ্যে তো ঢুকবো না, পরে আপনাদের দেখাবো। এখানে কিন্তু কোনো চালা করা মন্দির নেই, আর নেই কোনো মূর্তি। এখানে শ্রী শ্রী ওলাইচণ্ডী দেবী পাথর রূপে পূজিত হয় এবং 365 দিন এইভাবে ইনি এখানে স্থাপনা রয়েছে, আর এইভাবেই পূজা অর্চনা হয়। আগে সব বলছি। মেলাতে কিন্তু এই ধরনের যে মাটির ঘোড়াগুলো আছে সেইগুলো বিক্রি হচ্ছে। এইগুলো কিন্তু মানত যারা করছে তারা এই গাছের সঙ্গে বেঁধে দিচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে গাছের সঙ্গে বেঁধে দিচ্ছে যারা মানত করে। আর মানত পূরণ হলে আবার তারা এসে পুজো দেয়।
রকম অপ্রীতিকর ঘটনা ঘটাবার চেষ্টা করবেন না, আমাদেরকে বিপদের সম্মুখীন হতে দেবেন না। আমরা আপনাদের সহযোগিতা করবার জন্য সর্বাঙ্গীনভাবে চেষ্টা করছি। মেলা কমিটির সদস্যরা মেলার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে স্বেচ্ছাসেবকরা, আপনার কোনো অসুবিধা হলে তাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের হাতে তুলে নেবেন না, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাবার চেষ্টা করবেন না। যদি কোনো পুণ্যার্থী দর্শনার্থী আমাদেরকে দান করতে চান,
যারা মেন মন্দিরের কাছে যেতে পারছে না তারা এই গাছের তলায় কিন্তু ভালোভাবে ব্রাহ্মণের দ্বারা পুজো করছে, দেখতে পাচ্ছেন এখানে এরকম পুরোটা ঘুরে ঘুরে। এই যে এখানেও দেখতে পাচ্ছেন সবাই ব্রাহ্মণেরা পুজো করছে। এই গাছটা পুরো ঘিরে ঘিরে কিন্তু ব্রাহ্মণেরা পুজো করছে। এক এক করে সব দেখাবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। মায়ের যে মেন মন্দির বা স্থাপনা ওইটা হচ্ছে ওইখানে, আর ধূপকাঠিগুলো দিচ্ছে কিন্তু এইখানে দেখতে পাচ্ছেন। পুরো মন্দির চত্বরে যেসব ব্রাহ্মণগুলো দেখতে পাচ্ছেন এসব প্রায় 200 থেকে 250 ব্রাহ্মণ আছে যে সবার পুজো দিয়ে দিচ্ছে।
দেখতে পাচ্ছেন সবাই ওই রুট যে বাতাসা, সে বাতাসা ছড়াচ্ছে।
মা চণ্ডীকে এখানে প্রতিষ্ঠা করা হয়। এখানে সামনে মা গঙ্গা ছিলেন, সীমন্ত সদাগর, চাঁদ সদাগর না, সীমন্ত সদাগর বাণিজ্যে যাচ্ছিলেন। বাণিজ্যে যেতে যেতে ওনার নৌকো আটকে যায়। তারপরে মা স্বপ্নাদেশ করেন চণ্ডীকে, চণ্ডী স্বপ্নাদেশ করেন সীমন্ত সদাগর, তুই আয়, আমি এই জঙ্গলে আছি, তুই আমাকে প্রতিষ্ঠা কর। তখন সীমন্ত সদাগর ওনার ওই বর্জ্য আটকে গেছে, উনি নেমে এসে খুঁজেছেন তন্ন তন্ন করে, তারপরে ওনার ইয়ে পেয়েছে খণ্ড, তারপর এখানে প্রতিষ্ঠা করেন। এখানে আদিবাসীরা ছিল, সাঁওতাল আদিবাসী, ওদেরকে বলে বলো তোরা গঙ্গা থেকে জল নিয়ে এসে মাকে দিবি, তাহলেই সন্তুষ্ট থাকবে। তারপর ওনার বজরা চলা শুরু করলো। সেই গঙ্গা এখন ফুলিয়া চলে গেছে।
এখন তো চূর্ণিত আছে,
চূর্ণির সাথে এখন চূর্ণি মিক্স রয়েছে গঙ্গার সাথে, কিন্তু এই গঙ্গা চলে গেল ফুলিয়ায়। তা ধরো 2,500-3 হাজার বছর আগে।
তো এই পুজোটা কত বছর আগে হয়?
ওই 2,500-3 হাজার বছর।
2,500-3 হাজার আছে। ভেতরে বলি দেওয়া হচ্ছে। এখন আর পশু বলি হয় না, এখন শসা বা কোনো রকম ফল দিয়ে সে বলি দেওয়া হয়। বলি প্রথা এখনও এখানে চালু আছে। কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ভক্তবৃন্দরা সব বাতাসা ছড়াচ্ছে। রাতের অন্ধকারে চারিপাশটা এক মায়াবী রূপ নেয়। এইখানে যদি আপনারা এমনি দিনে আসেন তাহলে গা ছমছম করতে থাকবে।
ভাইদের জন্য একটি বিশেষ ঘোষণা, যারা মায়ের উদ্দেশ্যে।
এই ওলাইচণ্ডী পুজোতে আপনি যা খুশি দিয়ে পুজো দিতে পারবেন। কেউ বাতাসা দিয়েও পুজো দিচ্ছে, কেউ কাটা ফল দিয়েও পুজো দিচ্ছে, কেউ গোটা ফল দিয়েও পুজো দিচ্ছে। আবার এইখানে আগে হতো বলি, এখন পাঠা বলি হয় না, এখন পাঠাকে এখানে পুজো দিয়ে ছেড়ে দিচ্ছে। আবার কেউ কেউ মার নামে পায়রা উড়িয়ে দিচ্ছে, সেগুলো দেখবে এক এক করে। তো চলুন, ওই যে দেখতে পাচ্ছেন পায়রা, এইসব পায়রাগুলো মায়ের নামে উৎসর্গ করে ছেড়ে দিয়েছে। এই যে পাঠাগুলো যে দেখছেন, এগুলো কিন্তু বলির জন্য এনে মার নামে উৎসর্গ করে ছেড়ে দিয়েছে। দেখেন, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ভোরের আলো কিন্তু ফুটে গেছে।
দেখেন পুরো গামলা ভরে ভরে কিন্তু লুট দিচ্ছে, বাতাসা ছড়াচ্ছে। দেখেন সকালের দিকে যেন আরো বেশি ভিড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। বহু দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা এসে পুজো দেয়। অ্যাকচুয়ালি এটা পূর্ণিমার রাত্রি, অর্থাৎ বুদ্ধ পূর্ণিমার রাত্রির থেকে বুদ্ধ পূর্ণিমা শেষ হওয়া অবধি পুজো চলে সকাল অবধি। সেই জন্য যারা দূর দূরান্ত থেকে এসেছে ভোরের দিকটাতে আরও বেশি ভিড় হয়ে গেছে, একেবারে পা রাখা যাচ্ছে না এমন ভিড় হয়ে গেছে। আর বিশ্বাস করবেন না, এইখানে মায়ের নামে যারা দান করছে সেই অ্যালাউন্স যখন হচ্ছে, বহু মুসলমানরাও এইখানে মায়ের নামে দান করে গেছে। আপনাদের শোনাতে পেরেছি কি পারিনি বলতে পারছি না ভিডিওর মধ্যে, কিন্তু বহু মুসলমানরা এখানে পুজো দিয়ে গেছে। সারা রাত ধরে তো মেলায় লোক এসেছেই, কিন্তু এই সকালবেলাটাও বেশ এক কাতারে কাতারে লোক ঢুকছে। আর যতক্ষণ পূর্ণিমা আছে, বুদ্ধ পূর্ণিমা, ততক্ষণ কিন্তু পুজো হবে। যারা মায়ের নামে উৎসর্গ করে পায়রা ছাড়বে সেখানে এখানে পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন, এই পাঠাটাকে মায়ের নামে উৎসর্গ করে তারপর ছেড়ে দিল। সারা রাত জেগে আছি, এখানে লুচির দোকান আছে, একটু লুচি খেয়ে নিই, তারপরে আবার ভিডিও করছি। তো চলেন এবার একটুখানি মেলাটা ঘুরে দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন এখানে লোহার সব সরঞ্জাম বসেছে, এইদিকে সব কাঠের সরঞ্জাম বসেছে। মোটামুটি মেলা ভরপুর হয়েছে কিন্তু। এখানে দেখতে পাচ্ছেন এখানে লোহার সব সরঞ্জাম বসেছে, বাচ্চাদের খেলনা হিসাবে এগুলো উড়ানোর পতাকা। এইদিকে সব জিলিপি টিলিপি বসেছে দেখতে পাচ্ছেন। এইদিকে বাদাম, এইদিকে সব বাঁশের যে বেত আছে সেই সব বেতের কাজও হয়েছে দেখতে পাচ্ছেন। এখানে গরমের মধ্যে এখন লস্যি বিক্রি হচ্ছে কিন্তু প্রচুর। মোটামুটি একটা মেলায় যেসব থাকে সবই আছে এখানে, দেখতে পাচ্ছেন এদিকে।
এইদিকে দেখতে পাচ্ছেন সব মেয়েদের কানের, তারপর হাতে। পাশে একটা পার্ক রয়েছে, পার্কে ছোট ছোট ছেলেপিলে বা বড়রাও যারা পুজো দিয়ে এসে একটু রেস্ট নিচ্ছে, আর ছোট ছোট ছেলেপিলে বেশ খেলাধুলা করছে। পরে একবার এলাম এই পার্ককে, দেখতে পাচ্ছেন বাচ্চা কাচ্চারা বেশ ভালোই খেলছে, টাইম পাস হয়ে যাচ্ছে, এক কাজে দু কাজ হয়ে যাচ্ছে। মেলাও ঘোরা হলো, পার্কও ঘোরা হয়ে যাচ্ছে এদের। পার্কে। আমি এতক্ষণ অপেক্ষা করছিলাম এই কারণে যে লাস্টে ভালো করে যদি একবার ঠাকুরটাকে দর্শন করাতে পারি। তো ভিড় এখনও কমেনি, দেখতে পাচ্ছেন ভিড় এখনও আছে। তো যাই ভেতরে, যদি আপনাদের দর্শন করাতে পারি তো করাবো। একজন ভক্ত গোপালকে মাথায় করে মায়ের দর্শন করতে এসেছে। এই দৃশ্য দেখে আমার মনটা এত ভালো হয়ে গেল আর কি বলবো। তো বন্ধুরা, এখন বেলা অনেক বেজে গেছে। আমি বেলা এতক্ষণ ধরে এই কারণে ছিলাম যে একটু মায়ের দর্শন করাতে পারবো। তো দেখেন আপনারা দেখাচ্ছি। আর দেখেন এই কবুতর পায়রাটা অনেকক্ষণ ধরে আছে, কিন্তু এখানে একভাবে বসে পায়রাগুলোকে ছাড়া হয়েছে মায়ের নামে। তো এখানে দেখেন দর্শন করতে পারেন কিনা মাকে। আজকে ফুল দিয়ে সব ঢাকা আছে। আমি ভেবেছিলাম একবার যে মূর্তি সেটাকে দর্শন করাবো, মূর্তি তো না, এটা শিলা আছে, কিন্তু হবে না মনে হচ্ছে, একটা দুটো বেজে যাবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ওলাইচণ্ডীর যে পুজোটা বিশেষ দিন হচ্ছে আজকে বুদ্ধ পূর্ণিমার দিন। পূর্ণিমা যখন থেকে লাগে পুজো তখন থেকে শুরু হয় এবং পূর্ণিমা শেষ হয়ে গেলে বন্ধ হয়ে যায়। তার আগে পিছে একটু কম বেশি হয়, বাকি প্রত্যেক দিন এখানে পুজো হয়। জায়গাটাও খুব সুন্দর জায়গা, আপনারা আসতে পারেন। প্রত্যেক দিন পুজো হয়। এখানকার যে পণ্ডিত মশাই আছে, পুরোহিত মশাই, উনি করান। আর শনি মঙ্গলবার করে বিশেষভাবে পুজো হয়, সেদিনও চাইলে আপনারা আসতে পারেন। খুবই জাগ্রত, দেখলেন তো কত লোক মানত করছে ইট বেঁধে, তো আপনারাও আসতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো আজকের যে বিশেষ ভিডিওটি সেটা জানাবেন কমেন্টের মাধ্যমে। তো ভিডিওটি এখানেই রাখলাম, টাটা।